আজকে ম্যাডাম আপিসের প্রিমিয়ার, আপনার এসে কেমন লাগছে?
আমার খুব ভাল লাগছে। আর সুদেষ্ণা রানা আমার অনেক কালের বন্ধু, সুদেষ্ণা তো বেশ কতদিনের যে বন্ধুত্ব সে বলতে পারি না, ফলে ওর ছবি সবসময় দেখতে আসি, দেখতে আসবো এবং একটু অন্য ধরনের ছবি করে, সেক্ষেত্রে অনেকটাই এক্সপেকটেশন আছে।
হ্যাঁ, তো আপনার হিসাবে এই ছবিটা অন্য সিনেমার থেকে কতটা আলাদা?
ছবিটা না দেখা হলে তো, না দেখে তো সেটা বলতে পারবো না কতটা আলাদা, কিন্তু গল্পটা যা শুনেছি খানিকটা, এবং ওটা একটা পোর্শন আমাদের পাড়াতেই শ্যুট হয়েছিল, সেই জন্য তখন আমি জানিও খানিক কিছুটা, সেজন্য আমার মনে হয় যে একটু অন্যরকম ছবি, ওদের ছবিগুলো একটু অন্যরকম হয়।
Thank you. তো সবার আগে তুমি তোমার মুভির ব্যাপারে বলো,
এখানে আ, আমার সুদেষ্ণাদি প্রথমত এটা আমার প্রথম কাজ নয়, সুদেষ্ণাদির সাথে অনেক আগের আগে কাজ করেছি। এটা সুদেষ্ণাদির সাথে মোস্ট প্রবাবলি আমার পাঁচ নম্বর কি ছ নম্বর আ, কাজ। এবং আ, প্রথমবার আমার এরকমভাবে কমার্শিয়ালি, মানে আমি এরকমভাবে সিরিয়াস সিনেমার মতো একদম বিগ স্ক্রিনে এই প্রথমবার। আ, খুব এক্সাইটেড লাগছে, আ, ভীষণ ভালো লাগছে, এক্সপ্রেস করতে পারবো না। আমি সিনেমাটা দেখেছি, আ, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তার জন্য দেখতে আসতে হবে। এবার আ, দেখে জানিও, রিভিউ দিও কেমন লেগেছে, আমার চরিত্রটা কতটা করতে পেরেছি, ভালো লাগলে অবশ্যই ইনফর্ম করো, আ, জানিও। Thank you.
তোমার ক্যারেক্টারের ব্যাপারে একটু বলো।
আমার ক্যারেক্টারটা এখানে পজিটিভই একটা ক্যারেক্টার, এবং আমার চরিত্রটার ব্যাপারে বলতে গেলে, আ, আমি এখানে একটা বন্ধুর চ- চরিত্র অভিনয় করেছি।
স্টার্ট।
বন্ধু, কলিগ, ভালো, আ, মানে ভালো বন্ডিং, ভালো যে আ, সৎ বুদ্ধি দেয়, আ, এরকম বন্ধু, আ, যে সবসময় একটা বন্ধুর পাশে থাকে, হতে পারে সে কলিগ, যতই হোক, আ, তো ভালো একটা ভালো সম্পর্ক। এই চরিত্র, এই অভিনয়টা করেছি, ভীষণ ভালো লেগেছে, পজিটিভ একটা চরিত্র, আশা করি তোমাদের ভালো লাগবে।
দর্শকদের জন্য কিছু বলো, দর্শকদের জন্য লাস্টে কিছু বলো, দর্শকদের জন্য কিছু বলো তুমি।
হ্যাঁ, দর্শকদের জন্য, ও দর্শকদের জন্য বলবো, চারিদিকে যা চলছে, সবাই ভালো থাকো, এই খুব গরম পড়েছে, আহ, ভালো ভালো সিনেমা দেখো, অবশ্যই তার মধ্যে আমাদের এই তো মানে আমাদের সিনেমাটা লেখো, লিখে দেখো, দেখে বলো কেমন লাগছে, আ- আর আহ, জানিও কেমন লাগছে, আর পার্সোনালি বলো আমার পারফরমেন্স কেমন ছিল। ভালো।
ফাইনালি কতটা এক্সাইটেড কাজটা নিয়ে?
বলে একটু নামারে।
সত্যি অপেক্ষার অবসান, কারণ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দেখানোর পর থেকে আমরা ওয়েট করে যাচ্ছিলাম যে কবে আমরা সিনেমাটা হলে এসে মানে আপনারা সবাই দেখতে পাবেন, আরো বেশি মানুষ দেখতে পাবেন। তো ফাইনালি এই দিনটা চলে এসছে এবং হলে রিলিজ হচ্ছে আপিস আগামীকাল তেরোই জুন, আজকে প্রিমিয়ার। তো আপনাদের সবার কাছে এটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা সিনেমাটা হলে এসে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা ভীষণ এক্সাইটেড।
আর তোমার চরিত্রটা নিয়ে যদি ছোট করে একটু কিছু বলো।
আমার চরিত্রটা আপনারা যখন দেখবেন সিনেমাটা বুঝতে পারবেন, হয়তো আপনারই চরিত্র করেছে বা হয়তো আপনার চরিত্র করেছে, এরকমই মানে ভীষণ চেনা একটি চরিত্র, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি বেশি কিছু বলতে চাই না, আমি চাকরিও করি, আমি সংসারও সামলাই, আহ, কিন্তু আমার একজন হেল্প করার একজন আছে, হাউস হেল্প হাসিদি, মানে সুদীপ্তা, তিনি ছাড়া আমি একবারেই অকেজো। আহ, আমার একটা পুচকে আছে মুন্নাই, তো এই নিয়ে আমার সংসার। আমার হাজব্যান্ড তো ডেফিনেটলি কখনো সাপোর্ট করছে, কখনো করছে না, সেটা আপনারা দেখলে দেখলে বুঝতে পারবেন। আহ, আশা করি আপনাদের সিনেমাটা ভালো লাগবে। তাই আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আপনারা সিনেমাটা হলে এসে দেখবেন।
Thank you.